আপু আসসালামু আলাইকুম আচ্ছা আমরা মূলত জানতে চাচ্ছি যে একটা আছে যে গ্রামের প্রান্তিক খামারি যারা ক্ষুদ্র খামারি তাদের হাত থেকে একটা সময় মানে গরু পালার যে ট্রেডিশনটা উঠে আসছে কিন্তু সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে এটা কারণটা কি এটার কারণ হচ্ছে আমরা যদি গ্রামে গরু পালি সেটা হয়ে যায় মানে খামারি বা কৃষক আর আমরা যদি ঢাকাতে গরু পালি সেটা হয়ে যায় এগ্রো আমরা গ্রামে যদি একটা বড় গরু লালন পালন করি সেটা হয়ে যায় আপনার মানে ফ্রিজিয়ান এবং আমরা যদি ঢাকাতে গরু আলন পালন করি বড় বড় জাতগুলাও হয়ে যায় হচ্ছে ফ্রিজিয়ান হয়ে যায় তখন দেশি কারণ হচ্ছে দেশি গরু টান বেশি এর জন্য হচ্ছে এটা হয়ে যায় তাহলে আপনি বুঝেন যে সমস্যাটা আসলে কোথায় না সমস্যাটা কোথায় আসলে আপনার কি মনে ঢাকাতে ঢাকাতে আবার বলে আমি যদি একটু খেয়াল করি তখন দেখা যায় যে আমরা যদি গ্রামে পালি কৃষক বলা হয় এবং সেখানে মানে বিভিন্ন ধরেন যে মোটা তাজাকরণ জিনিস যে নাকি ক্রান্তিক খামাইরা গরু লালন পালন করে কিন্তু ঢাকাতে যদি দেখা যায় সে নাকি এইগুলা বুঝেই না

অরিজিনাল খামারি এই সেক্টরটা এই ট্রেডিশনটা কোথা থেকে আসছে প্রান্তিকদের থেকে উঠে আসছে আজকে প্রান্তিকদের থেকে আপনার বড়রা হচ্ছে এটা নিয়ে গেছে তাই না কারণ হচ্ছে আমি নিজেই একজন কৃষানি আমার বাবা কৃষক আমার দাদা কৃষক আমার ফ্যামিলি হচ্ছে কৃষক আমরা যদি এটা যদি অস্বীকার করি তাহলে কি হবে আপনি একটা সময় বলছেন যে কৃষকের হাত খুব শক্ত সেটাই হয়ে থাকে তাহলে গ্রামে যে খামারিরা আছে তো তারা দিন দিন উপর দিকে কেন মানে ই করতে পারতেছে কৃষকের হাত মানে মনে হচ্ছে আস্তে নিয়ে পড়তেছে তাদের হাতগুলাকে দমিয়ে দেওয়ার এক ঝাঁক মানুষ চেষ্টা করতেছে এবং তারা কিছু কিছু কাজে সেটা সফল হচ্ছে এর জন্য হচ্ছে আমাদের প্রাইম মিনিস্টারকে একটু কড়া নজরদারি হতে হবে কারণ সে একজন কি বলবো তো সেও কিন্তু বড় অবদান করে তার যতটুকু জায়গাবদ্ধ আছে তার মধ্যে সে মানে কৃষি সেক্টরটাকেই কিন্তু ভালোবাসেন তাহলে এই জিনিসগুলোকে তার আরো বেশি মানে মনোযোগ দিয়ে নজর রাখতে হবে তাহলেই হচ্ছে খামাইরা টিকে পারবে আচ্ছা কিন্তু এই যুদ্ধের শেষ নাই এই যুদ্ধের শেষ বলতে প্রান্তিক খামাইরা তো কোন সিন্ডিকেট বুঝে না কোন কিছুই বুঝে না তারা কিন্তু যারা বুঝে তারাই দখল করতেছে এখানে আরেকটা একটা কথা বলে বড় খামারি যারা তারা কথায় কথায় বলে গ্রামের ক্ষুদ্র খামারি খামারি যারা তারাই নাকি বড় গরু প্রস্তুত করে এটা নিয়ে আপনার মন্তব্য আপনি যদি দুই হাজার এগারো সালে আসেন বাংলাদেশের সবচেয়ে বড় গরু ছিল আমার খামারে যার নাম ছিল লক্ষা আপনি দুই হাজার আঠারো সালে আসেন বাংলাদেশের সবচেয়ে বড় গরু ছিল বাবু যদি আপনি 2020 সালে আসেন সেটা বাংলাদেশে বড় গরু ছিল আপনার হচ্ছে মাগড় 2022 সালে আসেন আপনি দেখতে পাবেন একজন প্রান্তিক খামারি একজন কৃষানী তৈরি করছে বড় গরু সেটা হচ্ছে যুবরাজ যুদ্ধা সিংহরাজ এগুলা কে তৈরি করছে আমি কি ধনী বাবার মেয়ে নাকি আমি এসব এগুলো হওয়ার আকুয়ন্ত কিন্তু আমরা কখনো বড় গরু দেখি নাই কখনো দেখি না আমরা কি তাহলে বলতে পারি যে পি কি যে পথে হেঁটেছে সেই পথে বড় খামারিটা হেঁটেছে অবশ্যই এটা আমি বলবো আপনি দু সালে যদি খেয়াল করেন দু সালে যদি খেয়াল করেন বাংলাদেশের সবচেয়ে বড় গরু আমার গুরু দেখবেন সবচেয়ে বড় বড় আমার দেখবেন যেটা নাম ছিল লক্ষী সোনা আমি আমি জানি না যে এতটা বড় হয়ে সারা বাংলাদেশ এরকম আদরণ সৃষ্টি করবে তারপরে দুই হাজার আঠেরো সালে চলে আসলো আমার রাজা বাবু যে রাজা বাবু সারা বাংলাদেশ এবং গাবতুলি হাটের মধ্যে কি বলবো চ্যাম্পিয়ন ছিল তাকে ফলো আপ করেই তো আজকে আর আমার যাত্রাটা হয় দুই হাজার মানে আট সালে লাস্টের দিকে হ্যাঁ আর বড় বড় খামারি তারা কি মানে এত বছর গরু পালছে আর পালছে সন্দেহ আসছে জানি